বাইরে এটা প্রবাস, এই জায়গায় কারো লেগে কেউ কিছু করে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ এক পাও লড়ায় না। এই প্রবাস নামের জেলখানায় আসার আগে কত স্বপ্ন দেখছি, প্রবাস জানি কত মধুর, প্রবাসে গিয়ে বিদেশি মানুষের সাথে চলাফেরা করবো, বিদেশি মানুষের সাথে কথা কইমু, এই ধরনের স্বপ্ন দেখছি। কিন্তু এই প্রবাসে আসার পরে এখন বুঝতেছি প্রবাস কতটা কষ্টের। এতদিন খালি মানুষের কাছে শুনছি যে প্রবাস হলো জেলখানা, আর আল্লাহ আমারে এই জেলখানায় স্বচক্ষে দেখার তৌফিক দিচ্ছে। এখন এই জেলখানায় আমি একাই বাসিন্দা। এই প্রবাস নামের জেলখানায় আমি এখন একাই বসবাস করি। দেশে একটা খুন করে জেলখানায় গেলে তারপরেও মাসে একদিন কোর্টে উঠায়, সেখানে গিয়ে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। কিন্তু এই প্রবাস নামের জেলখানায় আপনি যতদিন থাকবেন আপনার আত্মীয় স্বজনের সাথে দেখা হইব না। এই প্রবাস নামের জেলখানায় আপনাকে একাই বসবাস করতে হইব, আপনাকে মাসে একবার কোর্টে উঠাইব না। এই প্রবাস নামের জেলখানায় আপনার নিজের রান্না নিজেই খাইতে কইরা খাইতে হইব। এই জেলখানায় আপনারে লোহার জেলখানার মতো কেউ রান্না কইরা খাবার দেয়া যাবে না, নিজের রান্না নিজে কইরা খাইতে হইব। এই জেলখানায় আপনার সারাদিন কর্ম করতে হইব, সারাদিন কাজ করার পরে ঘাম শরীর নিয়ে নিজের রান্না নিজের করতে হইব। এটা হলো সেই জেলখানা, যেই যেই জেলখানায় নিজের ইচ্ছায় ঢোকা যায় কিন্তু বাড়ানো যায় না। বাড়াইতে গেলে, এই জেলখানা থেকে বাড়াইতে গেলেই পরিবারের কথা চিন্তা করতে হয়।
দেশে আত্মীয় স্বজন পরিবার পরিজনের কথা চিন্তা করতে হয়, কারণ দেশ দেশে জেলখানা থেকে আপনি মুক্তি পাবেন, মুক্তি পাইলে আপনার জন্য পরিবার অপেক্ষা করে। আর এখান থেকে যদি আপনি মুক্তি দিতে যান তাহলে আপনার পরিবারের সদস্যরা না খায় মারা যাবে, সেই চিন্তা আগের থেকেই করতে হয়। তাই এই জেলখানায় ঢোকার আগে এইসব চিন্তা ভাবনা করে পরে ঢুকতে হয় যে এই জেলখানায় ঢুকতে পারবো কিন্তু বাড়াইতে পারবো না, কত বছর পরে বাড়াইমু ওটা একমাত্র উপর আল্লাহ জানে। আপনি নিজেও কইতে পারবেন না যে আপনি কত বছর পরে এই জেলখানা থেকে বাড়াইবেন। এটা হলো সেই জেলখানা।